আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে আমার মেয়েকে স্কুলে যাওয়ার জন্য রেডি করে দিলাম। স্কুলে ওর পিটি আছে, তাই এই সাদা ড্রেসটা পরিয়ে দিলাম।
তাম
তারপর ওপরে এসে জানালাটা খুলে দিয়ে ভাত বসিয়ে দিলাম। আজকে রান্না করব মুগ ডাল, তাই মুগ ডাল ধুয়ে প্রেসার কুকারে নুন হলুদ দিয়ে বসিয়ে দিলাম।
আম
এর আগের একটা ভিডিওতে তোমরা দু তিনজন বলেছো আমি কি রোজ ডিম রান্না করি না?
এম ছ কি
আসলে কি বলতো, আমরা তো নিম্ন মধ্যবিত্ত, তাই রোজ রোজ দামি দামি মাছ মাংস আমরা জোটাতে পারি না।
তো
তাই অল্প টাকার মধ্যে যেন হয়ে যায় এই ডাল আর ডিমটাই আমাদের খাবারের তালিকায় রাখি।
না কি
রোজ তো ডালও ভালো লাগে না, আবার রোজ ডিমও ভালো লাগে না। একদিন মাছ, তারপরে ডাল, তারপরে ডিম, এইভাবেই আমরা প্ল্যান করে চলি।
না সি
সপ্তাহে দুদিন মাছ, দুদিন ডাল আর দুদিন ডিম তো হয়েই থাকে আমাদের ঘরে। তোমরা যারা কমেন্ট করেছো, পরপর হয়তো দুটো ভিডিও দেখেছো যেটাতে আমি ডিম রান্না করেছি, সবগুলো ভিডিও পরপর দেখে নিও, তাহলেই বুঝতে পারবে।
তোরে ছি
না না, আমি কিন্তু তোমাদের ওপরে একটুও রাগ করিনি।
বে নি
পরপর দুটো ভিডিওতে ডিম রান্না দেখে তোমরা আমাকে ভুল বুঝেছো, তাই তোমাদের এই ভুলটা আমি ভাঙিয়ে দিলাম।
তো আম
আজকে আমার মেয়েকে স্কুলে যাওয়ার সময় ওর বাবা একটা চিপসের প্যাকেট কিনে দিয়েছিল, আর সেটাতে একটা ছোট্ট ফুল পেয়েছে।
লো
সেই ফুলটা এনে আমার সামনে হাঁটু গেড়ে বসে আমাকে দিচ্ছে।
ছে ছে।
তারপরে কোলে তুলে নিয়ে অনেক তো আদর করে দিলাম। দুপুরবেলা স্নান করে ওকে গল্প শোনালাম।